রান্নাঘরে আজ ছড়িয়ে পড়বে রাজকীয় সুবাস। আজ আমরা বানাতে চলেছি একেবারে বিশেষ, ঐতিহ্যে ভরা এক পদ, badshahi aloo। এই পদ শুধু আলুর তরকারি নয়, এটা নবাবী রসনা, মোলায়েম স্বাদ আর মশলার ভারসাম্যের এক অপূর্ব মিলন। এই রাজকীয় স্বাদের জন্য আমাদের লাগবে টক দই আর দুধের মোলায়েমতা, পোস্ত বাটা, রসুন বাটা আর কাজু বাটার ঘনত্ব, যা তরকারিতে আনবে গভীরতা আর বিলাসিতা। মিষ্টি ছোঁয়ার জন্য থাকবে কিশমিশ আর রং ও হালকা কড়কড়ে ভাব আনতে ক্যাপসিকাম।
আর আমরা নেব তেজপাতা, যা আনবে রান্নাতে ঝাঁঝ। আর তার সাথে নিয়ে নেব দুটি শুকনো লাল লঙ্কা,
যা আমাদের দেবে পরিমাণ মতন ঝাল।
একটি স্টিলের ফ্রাইং প্যান নিন। প্রথমে পরিমাণ মতন তেল ঢালুন। তারপর তেল গরম হলে তাতে দুটি লাল লঙ্কা ও দুটি সুগন্ধি তেজপাতা দিন।
তেল গরম হতেই মরিচের ঝাঝালো গন্ধ আর তেজপাতার মিষ্টি সুবাস কড়াই জুড়ে ছড়িয়ে পড়ে, যেন রাজদরবারে রান্না শুরু হয়েছে। এই সময় আলাদা একটি পাত্রে নেওয়া হয় টকটকে সাদা দই, যেটিকে খুব ভালো করে নেড়ে মসৃণ করে নেওয়া হয়, যাতে কোনো দানা না থাকে এবং দইটি একেবারে মাখনের মতো নরম হয়। এরপর আগুন সামান্য কমিয়ে সেই নেড়ে রাখা সাদা দই ধীরে ধীরে কড়াইয়ের গরম তেলে ঢেলে দেওয়া হয়, একসঙ্গে নাড়তে নাড়তে, যাতে দই কেটে না যায়। এই পর্যায়ে যোগ করা হয় কাজু বাটা, ঘন সাদা মখমলি কাজুর পেস্ট, যা গ্রেভিকে দেয় ঘনত্ব আর স্বাদে আনে বাদশাহী গাম্ভীর্য। কাজু বাটা মিশে যাওয়ার সঙ্গে সঙ্গে গ্রেভির রং হালকা ক্রিমি হয়ে ওঠে এবং রান্নাঘরে ভেসে আসে এক অনন্য রাজকীয় ঘ্রাণ। এরপর কুচি করে কাটা সবুজ ক্যাপসিকাম কড়াইয়ে দেওয়া হয়, যা এই ভারী গ্রেভির মধ্যে যোগ করে হালকা মিষ্টি স্বাদ আর একটুখানি ক্রাঞ্চ। ক্যাপসিকাম নরম হতে শুরু করলে তার সঙ্গে যোগ করা হয় কিশমিশ, যা গরম গ্রেভির মধ্যে ফুলে উঠে ছোট ছোট মিষ্টি বিস্ফোরণের মতো স্বাদ এনে দেয়। এই পর্যায়ে সামান্য চিনি দেওয়া হয়, খুব বেশি নয়, শুধু এতটুকু যাতে দই আর কাজুর হালকা টক মিষ্টি ভারসাম্য তৈরি হয়। এরপর আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো বড় বড় টুকরো করে কড়াইয়ে ঢালা হয়। আলুগুলো গ্রেভির মধ্যে পড়ে ধীরে ধীরে সেই রাজকীয় সস নিজের মধ্যে শুষে নিতে থাকে। সব উপকরণ একসঙ্গে মেশানোর পর ধীরে ধীরে ঢালা হয় দুধ, যা গ্রেভিকে আরও মোলায়েম, আরও সমৃদ্ধ করে তোলে। দুধ মেশার পর পরিমাণ মতো লবণ যোগ করা হয়, স্বাদ অনুযায়ী ঠিকঠাক করে নেওয়া হয় ঝোলের ঘনত্ব। এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজকীয় স্পর্শ, এক চামচ খাঁটি ঘি।
ঘি পড়তেই গোটা রান্নাঘর ভরে যায় এক অপূর্ব সুগন্ধে। রান্না সম্পূর্ণ হলে এই সুস্বাদু বাদশাহী আলু সুন্দর করে একটি পরিবেশন পাত্রে ঢেলে নেওয়া হয়। উপরে সাজানো হয় কাজু ও কিশমিশ দিয়ে, সঙ্গে দেওয়া হয় টাটকা টমেটোর স্লাইস বা কুচি, যার রঙে আনে উজ্জ্বলতা আর স্বাদে যোগ করে হালকা টক ঝাঁঝ। এভাবেই ধীরে ধীরে যত্ন আর ভালোবাসা দিয়ে তৈরি হয় এক অনবদ্য বাদশাহী আলু, যা শুধু পেট ভরায় না, মনকেও তৃপ্ত করে আর প্রতিটি গ্রাসে মনে করিয়ে দেয় রাজকীয় স্বাদের আসল মানে।
আপনি কি জানতে চান বাদশাহী আলুর রেসিপির পেছনের ইতিহাস? এই প্রশ্নটা শুনলেই মনে পড়ে যায় রাজকীয় স্বাদ, ঘন ঝোল আর আলুর সেই অনন্য মাখা মাখা ভাব। কিন্তু বাদশাহী আলু শুধু একটা পদ নয়, এটা পশ্চিমবঙ্গের রান্নাঘরের এক ঐতিহ্যবাহী ইতিহাসের অংশ। আজ আমরা সেই ইতিহাসটাই একটু গল্প করে শুনব। বাদশাহী আলুর জন্ম হয়েছে মূলত মুঘল ও নবাবী রান্নার প্রভাব থেকে। মুঘল আমলে রান্নায় কাজু, কিশমিশ, দুধ, মাখন আর মিষ্টি নোনতার ভারসাম্য খুব গুরুত্বপূর্ণ ছিল। সেই রাজকীয় ধারাই পরে বাংলার নবাবী রান্নায় এসে মিশে যায়। আলু যদিও ভারতে আসে পর্তুগিজদের হাত ধরে, কিন্তু বাংলার বাবুরা খুব দ্রুত এই সাধারণ সবজিটাকে অসাধারণ করে তুলেছিলেন। নবাবী রান্নাঘরে আলু ধীরে ধীরে শুধু সাইড ডিশ নয়, মূল আকর্ষণে পরিণত হয়।
আশা করি আপনাদের রান্নাঘরেও এই স্বাদটা একদিন নিশ্চয়ই জায়গা করে নেবে। আজ এখানেই শেষ করছি। এই পর্বটা ভালো লাগলে অবশ্যই ভালোবাসা আর সমর্থন জানাবেন। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।